কিছুদিন আগে এক ছেলে আমাকে প্রশ্ন করতেছে, হুজুর আমার একটা প্রশ্ন। কি প্রশ্ন? খুব বাংলাদেশে শান্তি প্রতিষ্ঠা করতে হলে, দেখছেন নি মানে জিহাদ, বাংলাদেশে শান্তি প্রতিষ্ঠা করতে হলে আমাদেরকে কি কি করণীয়? আমি প্রথমে হাইসা তারে রিল্যাক্স করলাম, আল্লাহ বেটা যেই আগুন যে গরম আপনার ভিতরে, আল্লাহ বাংলাদেশে শান্তি পরে প্রতিষ্ঠা করিয়ে, এটা পরে হবে, আগে আপনার সাড়ে পাঁচ ফিট শরীরের মধ্যে শান্তি প্রতিষ্ঠা করে। আপনার সাড়ে পাঁচ ফিট শরীরের মধ্যে শান্তি নাই, আপনি বসে আছেন বাংলাদেশে শান্তি প্রতিষ্ঠা করার জন্য, হইল নি কথা? ঘরে প্রত্যেকদিন মারামারি করেন, এলাকার মধ্যে মারামারি করেন, হ্যাঁ গ্যাস্ট্রিকের জ্বালা, গ্যাস্ট্রিকের জ্বালা, সিনার ভিতরে আপনি অ্যাসিফিক্স ঢুকাইতে ঢুকাইতে অ্যাসিফিক্স ঢুকানোর জায়গা নাই, আপনার ভিতরে এত জ্বালা, আপনি বাংলাদেশে শান্তি কেমনে প্রতিষ্ঠা করবেন? আগে নিজে শান্তি হন আমার ভাই, আমার নবীকে ধারণ করেন, ভদ্রতা শিখেন, নম্রতা শিখেন, জ্ঞান শিখেন, আলোকিত হন। আপনি যদি আলোকিত হন, এই লাইটগুলো যখন জ্বালাইছি, কোন লাইট আপনাকে বলছে এই তোমরাও আলোকিত হও, এই তোমরাও আলোকিত হও, লাইট জ্বলবে, আপনি আলোকিত হবেন। আপনি যখন enlightened, if you are enlightened, then wherever you go, people whoever come close to you will be enlightened. যেখানে যাবেন, যে আপনার কাছে আসবে সে আলোকিত হবে। ধর্মের নূর এক আজীব নূর। ক্যারিবিয়ান কান্ট্রিতে গেছি, জ্যামাইকাতে জুমার খুতবা দিচ্ছি, তো তারা আমাকে বলতেছে আয় হায় কত কষ্ট করে মসজিদ চালায় জানেন, মানুষগুলো নন মুসলিম হয়েছিলেন, ইসলাম গ্রহণ করেছেন, কত কত টাকা পয়সা খরচ করে মসজিদ বানাইছেন, কত কষ্ট করে কল্পনার বাইরে। তো বলতেছে হুজুর কিছু নন মুসলিম লয়ার আসবেন, লয়ার, কোনো অসুবিধা আছে? আল্লাহ কোনো অসুবিধা নাই, পিছনে তাদেরকে জায়গা করে দাও। তো তাদেরকে পিছনে জায়গা করে দিয়েছে, তারা বসেছে চেয়ার মোড়া টাইপ জিনিসপত্র নিয়ে। নামাজ দোয়া পড়া শেষ হয়েছে। ওখানকার অনেক বড় নামকরা লয়ার, তিনি আমাকে এসে বলতেছেন হুজুর এটা যদি ইসলাম হয় তাহলে বর্তমান পৃথিবীর জন্য সবচেয়ে সুইটেবল জিনিস হচ্ছে ইসলাম। আপনি যেটা বলেছেন সেটা যদি ইসলাম হয় তাহলে বর্তমান অশান্ত পৃথিবীকে শান্ত করার জন্য সবচেয়ে উত্তম অস্ত্র হচ্ছে ইসলাম। আল্লাহ বিশ্বাস করেন, এটা আমি বলি নাই, আপনি আমার নবীকে একটু স্টাডি করেন, আপনি আমার নবীকে যদি পড়েন আপনি বুঝবেন আমার নবী এবং আমার এই বক্তব্যের মধ্যে কোনো ফারাক আছে কিনা। আমাদের দেশ অসম্ভব সুন্দর একটা দেশ, ইউরোপ, আমেরিকা, এই টিভির চাকচিক্যের মধ্যে আপনারা হারিয়ে যান। আমেরিকায় যারা থাকে তাদেরকে জিজ্ঞেস করেন ভালো আছে কিনা। ভালো হওয়ার ভাব দেখায়। কি দেখায়? ভাব। কেন? কারণ ভালো থাকা সেটা অন্তরের বিষয়। সেটা কিসের বিষয়? অন্তরের বিষয়। আপনি যদি ভালো থাকেন তো কিছু জিনিস দিয়ে সেটা বোঝা যাবে। ভালো থাকেন সেটা গাড়ি দিয়ে বোঝা যায় না, সেটা টাইলসওয়ালা ঘর দিয়ে বোঝা যায় না, স্যুট বুট দিয়ে বোঝা যায় না। আপনারা মনে করেন ভালো থাকলে তো গাড়ি, ভালো থাকলে বাড়ি। মনে রাখবেন, গাড়ি, বাড়ি, টাইলস, স্যুট বুট এগুলো আপনার ভালো থাকার দলিল না। যদি আপনি ভালো থাকেন ডিভোর্স রেট কমে যাবে। কি কমে যাবে? ডিভোর্স রেট মানে ডিভোর্সের বাংলা কি বেটা? তালাক কমে যাবে। যদি আপনি ভালো থাকেন, সমাজের মধ্যে মুড়ে মুড়ে মারামারি হয় না। আমি যদি আপনাকে এখান থেকে ইয়া পর্যন্ত, ওই যে মোড়টার নাম কি, কাঠগড় মোড় পাঠাই, মিনিমাম দশ জনের সাথে আপনার লাগবে, লাগবে না? তার মানে কি আপনি ভিতর থেকে ভালো নাই। ভিতর থেকে ভালো লাগলে মানুষ ধৈর্যশীল হয়। কি হয়? ধৈর্যশীল। মানুষের মধ্যে হায়া থাকে, জবানের মধ্যে হায়া থাকে। যদি ভালো হন কিছু জিনিস কমে যাবে, ডিভোর্স রেট কমবে, ক্রাইম রেট কমবে, বিয়াদবি কমবে, হত্যাযোগ্য কমবে, কিছু জিনিস বাড়বে, মানুষের সম্মান, একজনের সাথে একজনের সম্পর্ক, আদব, স্থিতিশীলতা, শৃঙ্খলা বাড়বে। আপনি যে খারাপ আছেন সেটা গাড়ি বাড়ি না, আপনার সুইসাইড রেট বেড়ে গেছে, তো আপনি কেমনে ভালো আছেন? আত্মহত্যা বেড়ে গেছে। আমেরিকার মধ্যে আত্মহত্যা বেশি না বাংলাদেশে বেশি? আমেরিকাতে বেশি। তো আপনি বলতেছেন আমেরিকা বহুত ভালো, গাড়ি বাড়ি বড়। আপনারা বুঝতে পেরেছেন? আমাদের বাংলাদেশে এই পর্যন্ত কোন ছেলে উঠে কোন স্কুলের মধ্যে ব্রাশ ফায়ার করছে? আমেরিকাতে হয়েছে ঘটনা, প্রত্যেক মাসে হচ্ছে। এখন আপনি বলেন তো ভালো কে আছে? মানুষের ভিতর যদি ভালো থাকে তাইলে তো এই ঘটনা ঘটবে না। গাড়ি, আমাদের ছেলেদেরকে বলছি বেটা, আপনারা মনে করেছেন হুজুর গাড়ি লাগবে, বাড়ি লাগবে, খবরদার, আল্লাহর দরবারে হায়াতে তাইয়্যেবা চাইবেন, আল্লাহর দরবারে হুসাইনিয়ত চাইবেন, আদর্শ লালনকারী হবে যদি আপনার কলব বাতেনের মধ্যে এতমিনানে কালব তথা প্রশান্তি থাকে। প্রশান্তি কিভাবে আসে? ক দুইটার মাধ্যমে আসে। কি কি জিনিস? আপনি, এটা সবার জন্য বলবো, আপনি আপনার সন্তানদেরকে, আপনি নিজে আল্লাহ যে প্রকৃতি বানিয়েছে, সমুদ্র, নদী, পাহাড়, জঙ্গল, আপনি ছেলেদেরকে এগুলার কাছে নিয়ে যাবেন, গরু ছাগল এগুলার কাছে নিয়ে যাবেন, হাঁস মুরগি পাখি, আল্লাহ যে সৃষ্টি করেছেন এই সৃষ্টির নিকটে। নাম্বার ওয়ান। নাম্বার টু, আপনার ছেলেদেরকে, আমাদের ছেলেদেরকে জিকির শিখাবেন। জিকির নামাজ, জিকির মানে তিলাওয়াত, জিকির মানে দরুদ, জিকির মানে মা বাবার খেদমত, জিকির মানে সমাজের গরিব গুরাবার খেদমত, জিকির মানে মানুষের মুখে হাসি ফুটানো। এই দুই কাজ যদি আপনি করেন, আপনি পৃথিবীতে সফল মা বাবা। যদি এটা করতে না পারেন, আপনি পৃথিবীতে চলে যাওয়ার দের আপনার দোকান নিয়ে ছেলেরা মারামারি করবে, আপনার জমি নিয়ে ছেলেরা মারামারি করবে, আপনার ঘর নিয়ে ছেলেরা মারামারি করবে। এটা আপনি ভুল করে ফেলেছেন। আমি আপনাদেরকে বলছি, আমরা এখন যেটা হয়েছে, আমরা হেরে গেছি, মেনে নিচ্ছি, আমরা মানব না। আজকের পর থেকে যতদিন শ্বাস প্রশ্বাস চলে নাকের মধ্যে, আমরা এটা মানব না। আল্লাহ যে উদ্দেশ্যে আমাদেরকে বানিয়েছে, যতক্ষণ এই উদ্দেশ্যের এহসাস, অনুভূতি, অনুভব আমার ছেলেদের মধ্যে, তরুণ প্রজন্মের মধ্যে দিয়ে যেতে না পারবো, ততক্ষণ পর্যন্ত আমি আল্লাহর দরবারে দোয়া করব এবং চেষ্টা প্রচেষ্টা করব। যুবকদেরকে বলছি, জীবন দারুণ একটা জিনিস, জীবনকে উপভোগ করেন, এনজয় করেন। চার টাকার মোবাইল দিয়ে জীবনটাকে ধ্বংস করে দিয়েন না, পাঁচ টাকার মোবাইলের ভিতরে ঢুকে জীবনটাকে ধ্বংস করে দিয়েন না। জীবন অনেক সুন্দর, ঘাম জড়ান, ব্রেইন খরচ করেন, কখনো ছোট চিন্তা করবেন না, বড় চিন্তা করেন। আপনি তো কল্পনাও করতে পারবেন না কোথায় গিয়ে আল্লাহ আপনাকে সেট করাবে। বর্তমানে চট্টগ্রাম, বাংলাদেশে যারা বড় হয়েছে, কেউ বড় ঘর থেকে বড় হয় নাই। আমি আপনাকে গুনে গুনে বলতে পারবো, গুনে গুনে। এক ব্যক্তির সাথে কিছুদিন আগে দেখা, সেই ব্যক্তি একটা সিরামিক কোম্পানিতে দোকানে সেলসম্যানের জব করে, সেই এখন সিরামিক কোম্পানির মালিক। আপনারা বুঝতে পেরেছেন? আমি আপনাদেরকে বলছি, নিজেকে কখনো ছোট মনে করবেন না, যেই হন বুঝার চেষ্টা করেন। সকাল সকাল উঠেন, নামাজ পড়েন, ফজরের নামাজের পরে কোরআনের তিলাওয়াত করেন, জীবন বেড়ে যাবে, হায়াত বেড়ে যাবে, ভিতরে স্বস্তি আসবে, শান্তি আসবে, মাল ও দৌলতের মধ্যে বরকত হবে, আমার আল্লাহর রহমতের ফোয়ারা আপনার দিকে ধেয়ে আসবে। আপনার জীবন আর এক বাইরের আল্লাহর জীব সৃষ্টি জীবজন্তুর জীবন আপনি করে দেখেন আপনার সাথে কোনো ফারাক আছে কিনা। আমি যদি ঘুম থেকে এগারোটার সময় উঠি, ঘুম থেকে এগারোটার সময়, যখন আপনার মতো ছেলে সাতটা থেকে কাজ করে দুই হাজার টাকা ইনকাম করে ফেলছে, আপনি উঠলেন এগারোটার দিকে। বাবা চলে গেছে, বেচারা বুড়ো মানুষ আটটার সময় উঠে। আমি যদি পারতাম আপনাদেরকে কান ধরে ঘর থেকে বের করে দিতাম। আপনারা বুঝতে পেরেছেন, কথা খুব কঠিন করে বলতেছি, আমি বলার হক রাখি, যেহেতু আমি আপনাদেরকে মহব্বত করি এবং আমার আল্লাহ সাক্ষী আমি মহব্বত করি, আমি মহব্বত করি, সেই জন্য বলতেছি। বড়দেরকে না বেটা, আমার বয়সে, আমার ছোট বয়সে যাদের কান ধরতে পারবো। সম্মানিত উপস্থিতি, আমি আপনাদেরকে বলতে চাচ্ছি, আপনি অপরিসীম শক্তির। আল্লামা ইকবাল কি বলেছে জানেন? আল্লামা ইকবাল বলছে, মাওলা, যে আগুন তুমি আমার বুকের ভিতরে দিয়েছো, আল্লাহ তুমি আমাকে জবান দান করো, আমি যেন আমার নবীর উম্মতের যুবকের, প্রত্যেক যুবকের অন্তরে অন্তরে আমি যেন এই আগুন ধরিয়ে দিতে পারি, আমি যেন এই আগুন ধরিয়ে দিতে পারি। কে কোন সময় উঠে যাবে, কে কোন সময় পড়ে যাবে কেউ জানে না। বর্তমান ফেসবুকের ভিতরে ফেসবুক সমস্ত নষ্টামির মূল হয়ে দাঁড়িয়েছে। আমি কি ছেড়ে দিতে পারবো? আমি আপনাদেরকে কখনো ছেড়ে দিতে বলছি না, ব্যবহার করেন, কিন্তু আপনি কি ওইটার উপর মারা যাবেন? আপনি কি ওইটার উপর জীবন নষ্ট করে দেবেন? এক ঘন্টা ইউজ করেন, দুই ঘন্টা ইউজ করেন, রাত্রে জেগে ফেসবুক দেখা যদি এরকমই হয়, ঘুম নষ্ট করে আপনি গরু ছাগলের সাথে গোয়াল ঘরে চলে যান। কেন জানেন? ঘুম নষ্ট করা আপনার জন শরীরের জন্য সেভাবে ক্ষতিকর যেভাবে মদ, জুয়া এবং বিষ আপনার শরীরের জন্য ক্ষতিকর, ঠিক সেরকম রাত জেগে মোবাইল ব্যবহার করা আপনার চোখের জন্য, আপনার ব্রেইনের জন্য ক্ষতিকর। আপনি বুঝতেছেন না কেন? কারণ আমি আগে অসংখ্যবার বলেছি, চোখ, কান আল্লাহর সৃষ্টি যেটা আপনাকে দিয়েছে, কোন সৃষ্টি একদিনে রিয়াকশন করে না, দুই দিনে রিয়াকশন করে না। এরা আপনাদেরকে টাইম দেয়। চোখ টাইম দেবে, কান টাইম দেবে, মুখ টাইম দেবে। একটা নির্দিষ্ট সময়ের পরে এক যুগে যখন রিয়াকশন করা শুরু করবে, তখন আপনার বয়স মাত্র তিরিশ, তিরিশ বছর বয়সে এবার আপনার চোখ আস্তে আস্তে কম দেখতে শুরু করেছে, আপনার মাথার চুল পড়ে যাচ্ছে, আপনি গ্যাস্ট্রিকের জন্য খেতে পারছেন না। কেন? এগুলা আপনার গত দশ বছরের রেজাল্ট বের হচ্ছে একটা একটা করে। পৃথিবীতে অসংখ্য নিয়ামতের ছড়াছড়ি। আমার আল্লাহ আপনাকে ব্রেইন দান করেছেন, ব্রেইন ইউজ করেন, ব্রেইন ইউজ করে জাতির জন্য কিছু করেন, মা বাবার জন্য কিছু করেন, পরিবারের জন্য কিছু করেন। এখন আপনি আপনি নিজের জীবন নিজে চিন্তা করে দেখেন, আমার নবীকে যদি স্টেজে বসিয়ে আমি আপনার জীবন দেখাই, আমার নবী খুশি হবেন কিনা?
আমাদের নবী, আমার আল্লাহ আপনাকে শিখিয়ে দিচ্ছে সকাল সকাল উঠে যেতে। আপনি উঠলেন দিনের এগারোটায়, তখন পৃথিবীর সূর্য, যখন আপনি এগারোটার সময় উঠেছেন, মধু পোকা মধু পোকা এগারোটা বাজতে বাজতে মিনিমাম দশ কিলো মধু জোগাড় করে ফেলেছেন ছয় ছয় কিলোমিটার দূরে গিয়ে। আমি মধু পোকার কথা বলি। সূরা নাহালের মধ্যে যদি পবিত্র কোরআনের সূরা নাহাল যদি পড়েন আপনারা দেখবেন আল্লাহ পুরা জিনিসটা বর্ণনা দিয়েছেন। মানে আমি এগারোটার সময় যখন উঠেছি, মধু পোকা এক গেলেন মধু সংগ্রহ করে ফেলেছেন। আপনারা বুঝতে পেরেছেন? কাজেই আমরা ফেরত আসি। প্রত্যেক যুগে আল্লাহ রাব্বুল আলামিন পৃথিবীকে দেখানোর জন্য দুইটা শক্তি রেখেছেন। কেউ ফেরাউনের নাম করেন, এখন ফেরাউনের প্রশংসা কেউ করি আমরা, কেউ অ্যাপ্রিসিয়েট করে করে না। কেন? কারণ ফেরাউন আলামত হয়ে গেছে কিসের? আলস্যের, মারামারির, দাঙ্গা হাঙ্গামার, জুলমের, করাপশনের। এটার আলামত হচ্ছে ফেরাউন। কেউ করাপশন করলে আমরা কি বলি? আস্ত একটা ফেরাউন। গালি দিলে বলি ফেরাউন, জুলুম করলে বলি ফেরাউন, সমাজের মধ্যে ফিতনা ফাসাদ করলে বলি ফেরাউন। তো সে কি হয়ে গেছে? সেই সমস্ত মন্দের সিমটম হয়ে গেছে। যেখানে যেখানে ফেরাউন থাকবে সেখানে সেখানে আল্লাহ মুসাকে পাঠাবেন। যেখানে ফেরাউন পাবেন সেখানে মুসা থাকবে। সময়ের পরিবর্তনে মুসার সংখ্যা হয়তো কম হয়ে আসবে, কিন্তু মুসা থাকবে। মুসা, তাইলে তো মানুষ ফেরাউনের বাতাসে উড়ে যাবে। আমার আল্লাহ সেটা করেন নাই, আদালত প্রতিষ্ঠা করেছেন। যেখানে ফেরাউন সেখানে মুসা, যেখানে নমরুদ সেখানে ইব্রাহিম। আপনারা বুঝতে পেরেছেন? যেখানে ইয়াজিদ সেখানে হোসেন, যেখানে ইয়াজিদ সেখানে হোসেন। ইয়াজিদের উপর ছেড়ে দেয় নাই। আমাদের এখানে আল্লামা ইকবাল চমৎকার একটা কথা বলেছেন, কো খালেক সে यानी मोहब्बत खालेक से भी, शैतान से याराना भी। मोहब्बत खालेक से भी, शैतान से याराना भी, ये बता हशर में अकीदत का सिला किससे मांगेगा? मोहब्बत कातिल से भी, मकतूल से हमदर्दी भी, ये बता हशर में मोहब्बत का सिला किससे मांगेगा? को मोहब्बत আল্লাহর সাথেও আবার শয়তানের সাথেও দোস্তি।
মোহব্বত খালেক সে ভি, মখলুক সে, শয়তান সে ইয়ারানা ভি, শয়তানের সাথে আবার বন্ধুত্ব আছে। তো আল্লামা ইকবাল বলছেন ইয়ে বাতা, হাই রে নবীর উম্মত, এখন বল কিয়ামতের ময়দানে বদলাটা কার কাছে চাইবি, আল্লাহর কাছে না শয়তানের কাছে? মোহাব্বত কাতেল সে ভি, যিনি হত্যা করেছেন তার সাথেও মহব্বত। মকতুল সে হামদর্দি ভি, যাকে কতল করা হয়েছে তার সাথেও কেমন একটা ভাব, সফটনেস। আল্লামা ইকবাল বলছেন ইয়ে বাতা হাসর মে মোহাব্বত কা সেলা কিসে মাঙ্গেগা, কিয়ামতের ময়দানে এই মহব্বতের প্রতিদান তুমি কার কাছে চাইবা? যিনি হত্যা করেছেন তার সাথে না যিনি হত্যা হয়েছেন তার সাথে? আমাদের জীবনে ডিসিশন একটা, হয় ফেরাউন নয় মুসা, হয় নমরুদ নয় ইব্রাহিম, হয় ইয়াজিদ নয় হুসাইন। আপনারা বুঝতে পেরেছেন? মোহাব্বত হুসাইনের, জীবন আদর্শ ইয়াজিদের। আপনারা বুঝতে পেরেছেন? মোহাব্বত হুসাইনের রাদিয়াল্লাহু তাআলা আনহু, কিন্তু জীবনের পরতে পরতে ইয়াজিদ বসে আছে। কথা বলি রুক্ষ, মানুষের সাথে মুআমালা করি, মুআমালাতের মধ্যে ইয়াজিদি। টাকা দেব বলে দেই না, ধার নিয়েছি আর কোনো খবর নাই, আপনার কাছে গিয়েছি আমাকে ওষুধ দেবেন, আপনি বাজার থেকে দশ নাম্বারই ওষুধ নিয়ে এসেছেন। আপনি জমজমের পানি উপরে জমজম লিখে কূপের কানি মানুষকে খাওয়াইতেছেন। আপনার দাড়ি লম্বা, আপনি আল্লাহর রাস্তায় খরচ করেন। আপনি বুঝেন আল্লাহর রাস্তা কোনটা? আপনি চোরের মাল, চুরির মাল এনে আল্লাহর রাস্তায় খরচ। এখন একটা দোয়া করব, এই দোয়াতে আপনারা আমিন বলবেন। গতকালকেও করেছি, আমি চিন্তা করতেছি আল্লাহ যদি তৌফিক দান করেন এই দশ দিন করবো এই দোয়া। আল্লাহ যাদের মাধ্যমে আমাদের দেশে করাপশনের বাজার গরম হয়েছে, বেয়াদবির বাজার গরম হয়েছে, মাওলা তাদের তাদের তকদিরে যদি হেদায়েত থাকে আল্লাহ আপনি হেদায়েত করেন, আর যদি তকদিরে হেদায়েত না থাকে মাওলা তুলে সমুদ্রে নিক্ষেপ করেন, যেন আমাদের তরুণ প্রজন্ম ট্র্যাকের মধ্যে চলে আসে। এটা অসম্ভব সুন্দর একটা দেশ।